কেউ মৃত্যুর মুখ থেকে ফিরে আসে তো আবার কেউ একটুর জন্য ফেসে যায়। তো চলুন তাহলে শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে রাখা বেল বাটন অবশ্যই প্রেস করবেন। পহেলা জানুয়ারি দুই হাজার তেইশে ইন্ডিয়ার কর্ণাটক থেকে এই ভিডিওটি রেকর্ড হয়, যেখানে কিনা রেল কর্মকর্তারা কাজ করার জন্য রেল লাইনের দৈর্ঘ্য মাপামাপি করছিল। আর ঠিক ওই মুহূর্তে এক কর্মচারী যখন সেই দিকে মাপার জন্য চলে যায় তখন তার খেয়ালই থাকে না যে সেখানে উচ্চগতির একটি ট্রেন চলে এসেছে, আর যেটা হবার সেটাই ঘটে যায়। তবে লোকটি সৌভাগ্য ছিল যে মাত্র এক ইঞ্চির জন্য সেখানে একটুর জন্য বেঁচে যায়। আর আপনি হয়তো ভাবতে পারেন যে এমনভাবে অসতর্কতায় ব্যারিকেড পার করা শুধুমাত্র বাংলাদেশ আর ইন্ডিয়ার লোকই রয়েছে, তবে আপনি ভুল ভাবছেন। পৃথিবীর প্রত্যেকটা দেশেই এমনইভাবে অসতর্কতার সহিত রাস্তাঘাট পারাপার হতে যায়, যার ফলে কখনো কখনো তারা এতটাই মারাত্মক অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যেখানে তাদের নিজের জীবন থেকেই হাত ধুয়ে নিতে হয়। আর এমনইভাবে এই ভিডিওগুলোর দিকেই নজর দিন। এবার আমাদের এই বুড়ো আঙ্কেলের দিকে এক নজর দিন, যেখানে কিনা রাস্তায় ব্যারিকেড দিয়ে রাখার পরেও এই আঙ্কেল ট্রেন আসার অপেক্ষা না করে বরং সে রাস্তা পার হতে যায়। এই অবস্থায় সে তাড়াহুড়ো করে যখন রাস্তা পার হচ্ছিল, ঠিক শেষ মুহূর্তে এসে মাত্র এক ইঞ্চির জন্য তাকে হালকা একটি ছোঁয়া দিয়ে সেখান থেকে ট্রেন চলে যায়। দেখার প্রথম অবস্থাতে মনে হতেই পারে যে এই আঙ্কেলের হয়তো পা কেটে গিয়েছে, তবে সৌভাগ্যের বিষয় সে কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে উঠে দাঁড়ায় আর এরপরে স্বাভাবিকভাবে সেখান থেকে চলে যায়। একবার ভেবেই দেখুন, একেই হয়তো বলে মৃত্যু যদি ছুটিতে থাকে তবে কেউ আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না। সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে আসা কাকে বলে তা এই ভিডিওটি বারবার প্রমাণ করে দেয়। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে এক রোগী ডাক্তারের চেম্বারে গিয়ে ট্রিটমেন্ট নিচ্ছিল, আর ঠিক ওই মুহূর্তে হঠাৎ করেই এখানে বসে থাকা এই রোগীটির হার্ট অ্যাটাক চলে আসে। তবে সৌভাগ্যের বিষয় ছিল সেখানে থাকা এই ডাক্তারটি কার্ডিওলজিস্ট ছিল, যার কারণে সে তাড়াহুড়ো করেই তাকে ট্রিটমেন্ট দেয় আর সাথে সাথেই ঠিক করে দেয়। আটই ডিসেম্বর দু হাজার বাইশে থাইল্যান্ডের এক দোকানে সিকিউরিটি ক্যামেরাতে এই ভিডিওটি রেকর্ড হয়, যেখানে হঠাৎ করে এই দোকানের এক কর্মচারী বাইরের দিকে বের হয়ে যায়। এখন আপনার মনে হতে পারে যে কেন বের হলো, তবে এখানে থাকা এই মেয়েটি যখন তার গাড়িটি পার্কিং করে নিচের দিকে নেমে এই দিকে আসছিল, ঠিক ওই মুহূর্তেই মহিলাটির গাড়ি পেছন দিকে স্লিপ করে এগিয়ে যায়, কিন্তু এই লোকটি সেখানে তাড়াহুড়ো করে গিয়ে তার গাড়িটি থামাতে সক্ষম হয়। এতে করে তার গাড়িটি যেমন বেঁচে যায়, তেমনি রাস্তায় চলাচলকারী গাড়িগুলো অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যায়। ভিডিওটি যেমন একদিকে সৌভাগ্যের পরিচয় দিয়েছে, ঠিক তেমনইভাবে উত্তম মানবতারও পরিচয় দিয়েছে।
এবার আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো এই ভিডিওটির দিকেই দেখুন, যেখানে কিনা এক লোক নেশাগ্রস্ত অবস্থায় ট্রেনের লাইনে তার সাইকেল নিয়ে চলে আসে। আর এ অবস্থায় সে তো কোনো মতে ট্রেনের লাইনটি পার হতেই পারে না। কিছুক্ষণের মধ্যে তার সাইকেলটিকে সেখান থেকে ছুড়ে মারে, আর সেই মুহূর্তে ট্রেনও চলে আসে। কিন্তু সে কোনো মতে বুঝতে পারে না যে ট্রেনটি পেছন থেকে হর্ন দিচ্ছে। ওই মুহূর্তে রেল লাইনের পাশে কাজ করতে থাকা দুই লোক একে দেখে ফেলে আর তাড়াহুড়ো করে নিজের জীবন ঝুঁকিতে নিয়ে এই লোকটির জীবন বাঁচিয়ে দেয়। আমাদের এক একটি ভিডিও বানাতে দুই দিনেরও বেশি সময় লেগে যায়, আর আপনার একটি লাইক দিতে এক সেকেন্ডও সময় লাগবে না। প্লিজ এখন একটি লাইক দিয়ে দিন। ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশে ইন্টারনেটে ভাইরাল হয়ে যাওয়া এই ভিডিও ফুটেজটির দিকে এক নজর দিন, যেখানে কিনা রেল লাইনের ওপরে তো একটি বিশাল আকারের ট্রাক উঠিয়ে দেয়, কিন্তু এতে করে এই ট্রাকটি সেখান থেকে ক্রস করতে পারে না। কিছুক্ষণের মধ্যে ব্যারিকেড অফ হয়ে যায়। এবার ড্রাইভার এদিক ওদিক না দেখে সে তাড়াহুড়ো করে ট্রাকটি থেকে নেমে পড়ে, আর আশেপাশের মানুষজন তাদের মোবাইল ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতেও থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে ট্রেন চলে আসে, আর এরপরে এই ট্রাকের সামনের অংশটিকে কিভাবে উড়িয়ে নিয়ে যায় সেটাই দেখুন। আর এই লোকের ভাগ্য তো সত্যি অমায়িক ছিল। যখন এই লোকটি তার বাইকটি স্ট্যান্ড করে দোকানের দিকে ঢুকছিল, ঠিক ওই মুহূর্তে ড্রেনের ওপরের ছাদটি ভেঙে পড়ে। বেচারা তো সেখানে একটুর জন্য বেঁচে যায়। আর এরপরে তার রিয়াকশনের দিকে এক নজর দিন। এবার এখানে থাকা এই দুই ড্রাইভারের ভাগ্যের দিকে এক নজর দিন। একবার ভেবেই দেখুন, যদি একটু এদিক সেদিক হতো তাহলে এতক্ষণ হয়তো তাদের বডির মধ্য দিয়ে এই কাঠের টুকরোটি এপার ওপার হয়ে যেত। মেকানিক্যাল শপে কাজ করতে থাকা এই ছেলেটি কিভাবে এই বাইকারকে এক ইঞ্চির জন্য বাঁচিয়ে নেয় সেটাই দেখুন। আর এই ভিডিওটি দেখার পর আপনি কি বলবেন? একবার ভেবেই দেখেছেন এখান থেকে ট্রাকটি যদি পড়ে যেত তবে ড্রাইভারের কি অবস্থা হতো? আর এমনইভাবে গান শুনতে থাকা এই লোকটি কানে হেডফোন লাগিয়ে এই রাস্তাটি পারাপার হচ্ছিল, ঠিক ওই মুহূর্তেই ফেরেশতারূপী এই লোকটি দেখে ফেলে আর এরপরে তাকে তাড়াহুড়ো করে ধরেও ফেলে। তা না হলে এতক্ষণ তাকে কারের নিচে যাওয়া থেকে কেউ রক্ষা করতে পারত না। কখনো কখনো কারের ড্যাশ ক্যামেরাতে এমন সব ভিডিও রেকর্ড হয়ে যায় যা সত্যি মাথা ঘুরিয়ে রেখে দেয়। আর এমনইভাবে এই ঘটনাটির দিকেও এক নজর দিন। রাস্তায় চলাচল করতে গিয়ে আপনি হয়তো অনেক চিপার মধ্যে পড়ে গিয়েছেন, তবে আমরা বলতে চাই এইখানে থাকা এই লোকের ভাগ্য একবার দেখুন। রাস্তা পার হওয়ার সময় আপনাকে অবশ্যই ডানে বাঁয়ে ভালো মতো দেখে নেওয়া উচিত, তা না হলে অসতর্কতায় রাস্তা পার হতে গেলে কখনো কখনো এরকম পরিস্থিতির মুখোমুখিও হয়ে যেতে পারে। আশা করছি ভাগ্যবান মুহূর্ত নিয়ে আমাদের আজকের দুই নম্বর এপিসোডটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর যদি তাই হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।